কি মানুষ বেশি লেভেল দেখি বিয়া। হ্যাঁ?
কেজি কেজি মাপা যাও।
বিক্রি হয়ে গেছে নি? কত কত কত? 45 নি? এক 45।
হ্যাঁ, আপনি কোন কত?
এটার দাম কত ক?
হ্যাঁ, কোন না গাড়ি আপনার, আমি দুইটা করলে দিবেন নি।
আজকে আমাদের জামতলি না, জামতলি আমাদের বাইকের মেলা বসলো, ঠিক আছে? হ্যাঁ, এটার দাম কত?
কাকু যেমনি হোক যেমনি আছে এমনি 90 দিন, 90।
এটা কত? এই গাড়ি মালিক কই? গাড়ি, আচ্ছা এটা 90। যা তাহলে তুই নাম কিন্তু।
হ্যাঁ, 90 দিন।
এটা ক? 90। কাগজপত্র আছে নি গাড়ির?
আর গাড়ি আপনার কিনবো আমি।
তোরে বললাম আমি গাড়ির
এ মেয়েটা বেশি 75, 1 লাখ 75,
কোনটা? এটা 70। কমায় সময় ক, কাস্টমার এলে আমার ভিডিও দেখে আসলে কটে রাখবি ক?
1 লাখ 65,
একদম 75 নি। পয়সা হ্যাঁ, এটা হবে বলে একটা অন কস আর একটা।
1 75।
এটা কত? এটা কার?
কে জানি এটা চিনি না, চিনি না,
এটা বেশি হলে আর অক মানছের হলে মানছের এটা সব।
চিনি না। এটা 65 দেন।
আইেন আমাদের জামতলি আসেন, আমাদের জামতলি আসলে বাইক পাবেন। এই মানুষের যদি আয় তালাশ করে বাইকের খবর দিবি, দরকার হলে বেশি না। এটা বেচা হইব, এটা বেচা হইব এখন।
এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে
হ্যাঁ বিক্রি হয়ে গেছে নি? কত কত কত?
45।
45 নি? এক 45 কেমনে হবে না? এক লাখ কিলো।
কইতে না কইতে ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ হাসিল হাসিল লাগাইব। আচ্ছা ঠিক আছে, এটা
কোন বিডিও চাইলে না ব্যাস হয়ে গেছে। বিডি হলো মাল শুনতে নিয়ে
আমার ইজ্জত গেছে, ইজ্জত গেছে। আচ্ছা যাক, তাহলে এই গাড়িটা বেচে লই লিছে কেন? আচ্ছা যাক, ভালো হয়েছে।
তোরটা বেশি না, এটা তোরটা বেশি না।
42 মনে করবি, 40 না? আচ্ছা যাক, এটা বিক্রি করা হয়ে গেছে। এটা 1,40,000 টাকা শাহজাহানে নিয়ে ফেলেছে। হ্যাঁ, এটা হলো RTR 4V double disc না, ABS নাই। আচ্ছা, এটা 1,40,000 টাকা। আসুন আমাদের জামতলি বাইকের মেলা বসলো। কারো যদি বাইক লাগে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কত কিলো কত কিলো চলছে?
আমারটা নেই, আমারটা এই আমারটা বাইক দিয়েছেন রে, এটা বিক্রি করবো কত?
কত কিলো চলছে?
অল্প কয় টাকা? না না, এটা একটু ঝামেলা আছে। বাইকের ইয়া দেখেন, মাত্র 2700 কিলো।
এই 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 তা কত চলছে?
গায়ের বয়স হয়েছে 3 বছর, 2700।
কি 2700 কিলো। এটা কত দিবেন? এটা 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 কত দিবেন? ইয়েন কত?
কি মানুষ বেশি লেভেল দেখি বিয়া। হ্যাঁ?
কেজি কেজি মাপা যাও। কেজি মাপা।
আরে যাক, আপনারা যদি কেউ বাইকটা কিনতে যোগাযোগ করেন, শাহজাহানের লগে আসে যোগাযোগ করবেন, শাহজাহানের আপনাকে বাইক দেখা দিবে।
এটা 2768।